Hare Krishna, Chaitanya Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda.
আজকে দেখুন, আমরা কৃষ্ণ নাম, রাম নাম নিতে কত লজ্জা পাই। চৈতন্য মহাপ্রভু কলিযুগে এসে আমাদের সহজ একটা নাম দিয়ে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম করতে আমরা লজ্জা পাই। আমরা সনাতনী ভারতবর্ষে জন্ম নিয়েও লজ্জা পাই। কিন্তু দেখুন, চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রীপাদ জয়ম কৃষ্ণপাদ পরমহংস পরিব্রাজক অষ্টোত্তর শতশ্রী শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি এসে সারা বিশ্বে এই হরিনাম প্রচার করেছেন। আফ্রিকান যারা ভগবান জানে না, কৃষ্ণ জানে না, কিছু জানে না, তারা কীভাবে নৃত্য কীর্তন করছেন, কৃষ্ণ নামে মাতোয়ারা হয়েছেন। প্রভুপাদের সে শুদ্ধ ভক্তের সংস্পর্শে এসে তারা কেমন দিব্য, তারা কত সুন্দর হয়ে গেছেন। আজকে তারা ধুতি পাঞ্জাবি পরে কৃষ্ণ নাম করছে রাস্তায় নগরে নগরে। চৈতন্য মহাপ্রভু যেরকম নগরে নগরে সংকীর্তন করেছেন।